হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে আসলো রমজান। রমজানে বাজার আমি করে ফেলেছি, কিছু বাজার করে ফেলেছি, সব বাজার এখানে আসলে আনা হয়নি। তো আপনাদের সাথে ভাবলাম আগে ফাঁকি এই বাজারগুলো শেয়ার করে দিই, কারণ আপনারা হয়তো অনেকে যারা নতুন সংসার করছেন কি লাগবে কি লাগবে না, এখান থেকে একটা আইডিয়া নিতে পারবেন। মোটামুটি আমাদের সবাই জানি রমজানে আমাদের পছন্দের খাবার হলো চিক পিস। তো আমি এখানে দুইটা চিক পিসের বক্স নেওয়া হয়েছে। তো এখানে আপনার 12 পিস করে আছে, 24 পিস, প্রায় মোটামুটি আপনার এক মাস ভালোই চলে যাবে। আমাদের যেহেতু বড় ফ্যামিলি প্লাস দাওয়াত দেওয়া হয়, তো তার ভিতরে আমরা দুইটা নিচ্ছি, আর যদি লাগে পরে নিব। এখানে বেসন নেওয়া হয়ে গেছে, এখানে আমি বেসন নিয়েছি। তো বেসনটা হলো আপনার 2 কেজি। ডাল নিয়েছি, মুসুরি ডাল। আমাদের তো এটা হোল ডাল, মানে আস্তা আস্তা ডাল। এই ডালটা আপনার 2 কেজি। মুড়ি নেওয়া হয়েছে দুই প্যাকেট, আরেক প্যাকেট রেখে দিছি। তো 500 গ্রাম করে মুড়ি। আর সেহরি ইফতারিতে আমাদের চিয়া সিড খেতে হবে, তো চিয়া সিডের পুডিং অথবা চিয়া সিডের জুস বানাবো। তো চিয়া সিড নিয়েছি এখানে, গার্লিক, অনিয়ন সব কিনা হয়েছে, গার্লিকটা ওপেন করা হয় নাই। একটু চানাচুরও নিছি, অনেক সময় মুড়ি মাখাতে চানাচুর লাগে, এটা অপশনাল। তারপর খেজুর তো আমাদের সবারই লাগে, তো এইটা খেজুরটা নেওয়া হয়েছে Costco super market থেকে। আর লাচ্চা সেমাই নিছি। হ্যাঁ, রমজান মাসে অনেক সময় পার্টি টার্টি হয়, বাসায় মেহমান চলে আসে, তো মিষ্টি জাতীয় খাবার খেতে হলে ঝটপটভাবে কিন্তু ঈদে বা রমজান আমরা লাচ্চা সেমাই একটা আমি এক্সট্রা নিয়ে রাখছি এনিওয়ে। তো আমি এই ব্র্যান্ডের লাচ্চা সেমাইটা নিলাম, আমি প্রথমে নিছি এইটা, আমি খেয়ে দেখবো, আপনার সাথে রিভিউটা দিব। রমজানের আগে রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে দিব। এই তো আমাদের সিনামন স্টিক লাগতো, নিয়ে নিছি। বে লিফ লাগবে, নিয়ে নিছি। পাস্তা বাচ্চাদের পছন্দ, তো অনেক ধরনের পাস্তা আছে, তার ভিতরে এইটা আমার এখন শেষ হয়ে গেছে, এইটা এখন নিছি আপাতত। তারপরে এখানে হলো আপনার, আমি কালকে রাতে একটা রেসিপি বানাইছি, তো সেটা আমি খুলে ফেলেছিলাম। এটা হলো আপনার ব্রেড ক্রাম, ব্রেড ক্রাম নিয়েছি এখানে 400 গ্রাম ব্রেড ক্রাম আছে। তো যাই হোক, আর আমরা এখন থেকে ঘি লাগবে, ঘি লাগবে, তো আমি এই বাটার অয়েলটা ইউজ করি, এই ঘিটা নিছি। আর হলো আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস। তো এখানে হলো আমার red raw rice, brown rice. তো আমরা চেষ্টা করতেছি আপনার ভাই আর আমি এখন থেকে একটু ব্রাউন রাইস খাবো। তো ব্রাউন রাইস এখানে 5 কেজি নিয়ে আসছি। ব্রাউন রাইসটা শুরু করবো। এবং বড় বাসমতি চাইলও আনছি বাচ্চাদের জন্য, আমাদের জন্য ব্রাউন রাইস নিয়ে আসছি। এই ছিল আমার মোটামুটি, আমি এগুলি অর্গানাইজ করে ফেলবো আগে আগে, তো আপনাদের সাথে এর জন্য ঝটপট করে শেয়ার করলাম। আর আমার রেসিপিও বানাতে হবে, আপনারা জানেন। তো আমি এই যে চিকপিস নিয়ে আসছি, কারণ রমজানের আগে তো আমার রেসিপি রেডি করে ফেলতে হবে। বেসন, তারপর মুড়ি, এই যে চিয়া সিড, এই যে খেজুর, এগুলি সব আমার অ্যাকচুয়ালি আগে কিনা, কারণ আসছে রমজানের আগে আমার আরও বাজার করতে হবে, আরও আরও অনেক বাজার করতে হবে। তো মাছ মাংস তো আছেই, প্লাস আরও অনেক ড্রাই ফ্রুট আমাদের নিতে হবে। তো সামান্য একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আসছে রমজান, আপনারাও এইখান থেকে দেখে নিতে পারেন কি কি লাগবে, একটা লিস্ট লিখে নিতে পারেন। তো আমি আগে ভাগে যা ছিল, আর আমার এই বাজারগুলো কিন্তু একদিনের না, 4-5 দিন ধরে আমি শপিং করেছি। যখন যেখানে গিয়েছি, যেটা আমার মনে হচ্ছে লাগবে আমি সো আরও কিছু শপিং নিয়ে চলে আসবে সামনে। সবাই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। Thank you for watching. Next ব্লগে শেয়ার করব কিভাবে কি অর্গানাইজ করতেছি, সব কিছু নিয়ে বিস্তারিত থাকবে।